আমি ঘুম ভাঙানিয়া পাখি, আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতে, রঙিন আলোয় ভুবন রাঙাতে। ওঠো ওঠো, জেগে ওঠো সবাই। তোমরা আগামী দিন বিপ্লবী সরকার ঘোষণা দিবে কেন্দ্রীয় শহীদ মিনারে সে, এবং বাংলাদেশের বাহাত্তর সালের সেই মুজিববাদী সংবিধান এটাকে ছিঁড়ে বঙ্গোপসাগরে ফেলে দিবে। তোমরা সেখানে এই এক পৃষ্ঠার সংবিধান লিখলেই হবে, এক পৃষ্ঠা, এটা বেশি দরকার নেই, ঠিক আছে? এবং বাংলাদেশ রাষ্ট্রপতি শাসিত সরকার হবে, বাংলাদেশ হবে রাষ্ট্রপতি শাসিত সরকার। ডক্টর ইউনূস সাহেবকে প্রেসিডেন্ট বানাবে, আর বঙ্গভবনে তাকে নিয়ে সেখানে বসাবে। আর বর্তমানে যিনি আছেন প্রেসিডেন্ট, তাকে সসম্মানে শ্রদ্ধার সাথে তাকে বলবে যে স্যার আপনি আপনার নিজের বাড়িতে চলে যান। বলবে যে অনেক করেছেন জাতির জন্যে, আপনাকে ধন্যবাদ, খোদা হাফেজ। এটা কইয়া তাকে সসম্মানে সুন্দর গাড়িতে করে তাকে তার সপরিবারে নিয়ে পাবনার বাড়িতে দিয়ে এসো।